এটি আরেকটি প্রজাতির, এটি গাছের পাতা কেটে ফেলে, পাতা খায় ফেলে প্রচুর। তাও এটা ওষুধ দিয়েও নিধন করা সম্ভব হয় না, যেহেতু বর্ষা। এই যে আরো কতগুলো।
এ পোকার কিছু বৈশিষ্ট্য রয়েছে। এর দেহে অনেকগুলি খণ্ডে বিভক্ত এবং প্রতিটি খণ্ডে দুই জোড়া করে পা থাকে।
এরা যখন চলে খুব দ্রুত চলে,
আসলে এগুলো অজানা। এরা সাধারণত গুটিয়ে গোলা হয়ে থাকে যখন আতঙ্কিত হয় বা বিরক্ত করে কেউ।
দ্রুত দ্রুত চলে। এই কাঠের উপরে উঠে যাচ্ছে। এই দেখেন কি দ্রুত চলে,
মিলিফিড বিষাক্ত নয়, কিন্তু কিছু প্রজাতির প্রতিরক্ষার জন্য দুর্গন্ধযুক্ত তরল নিঃসরণ করে। এরা স্যাঁতস্যাঁতে অন্ধকার ও পচা গাছপালার মধ্যে বসবাস করে।
অনেক দ্রুত, অনেক পালিয়ে যাচ্ছে। এরা এই শুকনো কাঠটার ভিতরে ঢুকে পড়ে,
উপকারিতা: মৃত গাছপালা পচিয়ে মাটিকে উর্বর করে তোলে, মাটির জৈব উপাদান ভেঙে হিউমাস তৈরি করে।
এই যে উপরে পালিয়ে যাচ্ছে। পরবর্তীতে আমি মারতেছি, চড়তেছি।
ক্ষতির দিক: কোনো কোনো প্রজাতি গাছের কচি অংশ বা শস্যের ক্ষতি করতে পারে করতে পারে। সারসংক্ষেপ হলো, মিলিফিড
এই পোকাগুলো আসলে মারতেও কষ্ট হয়, মেডিসিন দেওয়া
প্রকৃতিতে উপকারী হলেও অতিরিক্ত হলে চাষাবাদে কিছু ক্ষতি করতে পারে।
তেমন ওই যে দেখে ফেলবেন কি দেখে ফেলবেন।
তাই অতিরিক্ত হওয়ার আগে এই মিলিফিডকে আপনারা দ্রুত।